Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে আমি বানাচ্ছি কড়াতে মাটন কষা। এই যে দেখো মাটনটা একবার দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, পুরো হাড় থেকে ছড়ে যাচ্ছে মাটনগুলো। আমি কিন্তু প্রেশার কুকারে করিনি, কড়াতেই করেছি। তোমরাও এইভাবে একবার করে দেখো। আমি এই যে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তার মধ্যে রসুনটা দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এইদিকে ম্যারিনেট করা মাংসটা এবার ছেড়ে দিলাম। আমি মাটনটাকে সামান্য একটু দই, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি দিলাম আদা। আদাটা আমি একটু পরেই দেই, প্রথমে দেই না। হ্যাঁ, এবার আদা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এইদিকে গরম জল দেব। কষানো হয়ে গেলে ঠান্ডা জল ব্যবহার করব না। তো মোটামুটি মশলাটা আমার ভালো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই। কিছুটা মানে ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, আর কিছুটা এখন দিলাম। এই যে দেখেছেন, সামান্য পরিমাণ। আমার এখানে মাটন আছে 750। হ্যাঁ, আমি এখানে 2 স্পুন টক দই দিলাম আর 2 স্পুন টমেটো সস দিলাম। দিয়ে তারপরে আরেকটু কষিয়ে নিচ্ছি। আর লবণ ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। তো এই যে কষানো হয়ে গেছে ভালো রকম। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আমি কোনো গরম মশলা ব্যবহার করব না।